নমস্কার বন্ধুরা, কার্তিক মাস শেষ, অগ্রহায়ণ মাস এসেছে। তো আজকের দিনে এখানে একটা ব্রত হয়েছে, একটা পূজা। তো পূজাটার নাম কি, কে কে জানেন কমেন্ট করে জানাবেন। তো পূজাটা সাধারণত অগ্রহায়ণ মাসে হয়ে থাকে এইভাবে। তো কারা কারা জানেন কমেন্ট করে অবশ্যই জানাবেন পূজাটার নাম। আর যারা জানতে পারেননি কমেন্ট করবেন, তারপর আমি জানিয়ে দেব। পূজাটা দেখতে থাকুন, নামটি অবশ্যই কমেন্ট করে বলবেন, না জানলে জানাবেন।
তাই ভুল তো করি না, আমি জানি না।
চেষ্টা না করলে তো ভগবানে করে আবার ভুল হয়ে যাবে।
আয়া না বললি না আটটা বইরা।